Если позволите, я надеюсь, что это будет самым правильным ответом на ваш вопрос. Я даже обсуждать такой возможности.
Russian President Vladimir Putin on Thursday declined to engage in speculation over whether Israel or the United States might attempt to kill Iran's supreme leader, Ayatollah Ali Khamenei.
মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধের দামামা। তেহরানে একের পর এক বোমা, আকাশে ফাইটার জেট আর মাটিতে ভয় আর বিভীষিকার ছায়া। এর মধ্যেই বিশ্ব কাঁপছে এক প্রশ্নে, এই সংঘর্ষ কোথায় গিয়ে থামবে?
His comments came as U S President Donald Trump held the world on edge, offering no clear indication Putin join Israel's ongoing airstrikes on Iranian missile and nuclear facilities.
টানা ছদিন ধরে ইরানের রাজধানী তেহরানে চলছে ইজরায়েলের মারাত্মক বিমান হামলা। লক্ষ্য করা হচ্ছে পারমাণবিক ঘাঁটি, ক্ষেপণাস্ত্র লঞ্চার, এমনকি কিছু বেসামরিক এলাকা।
Asked by news agency Reuters if he had planned to Israeli plans for regime change in Tehran, Putin avoided
এর ফলে অসংখ্য মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন।
As you know, Russia and me personally, I am in contact with the Prime Minister of Israel as well as with President Trump.
রাস্তায় আতঙ্ক, হাসপাতালের চাপ, বাজারে অস্থিরতা, এক কথায় যুদ্ধের ভয়াবহতা গ্রাস করছে গোটা শহরকে।
You always need to look at whether the goal is achieved or not when starting something.
এ প্রেক্ষাপটে বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এক গুরুত্বপূর্ণ বার্তা দেন।
We see that today in Iran, with all the complexity of the internal political processes taking place there.
এক সাংবাদিকের করা প্রশ্নে তাকে জিজ্ঞাসা করা হয়, Israel বা আমেরিকা যদি ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Ali খামেনিকে সরানোর পরিকল্পনা করে, সে বিষয়ে তার মত কি?
We are aware of this, and I think there is no point in going deeper. But nevertheless, there is a consolidation of society around the country's political leadership.
উত্তরে পুতিন কোনো জল্পনায় না গিয়ে বলেন, ইরান এখন আরও বেশি ঐক্যবদ্ধ তাদের নেতৃত্বের চারপাশে। অর্থাৎ বাইরের চাপে ইরান ভেঙে পড়ছে না, বরং ভিতর থেকে তারা আরও শক্তিশালী হয়ে উঠছে।
It seems to me that it would be right for everyone to and find ways for all parties to this conflict to
Putin সরাসরি কিছু না বললেও তার এই বক্তব্য রীতিমতো তাৎপর্যপূর্ণ। অনেক বিশেষজ্ঞরা বলছেন এটি একটি কূটনৈতিক বার্তা।
in order to ensure that
ইরানের রাজনৈতিক স্থিতিশীলতাকে তিনি স্বীকৃতি দিচ্ছেন এবং যুদ্ধের বিরুদ্ধে তার নীরব প্রতিবাদও এই কথার মধ্যে রয়েছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে দ্বিধায়। ইসরায়েল চাইছে আমেরিকা সক্রিয়ভাবে এই অভিযানে অংশ নিক, কিন্তু ট্রাম্প এখনও পর্যন্ত কোনো স্পষ্ট সিদ্ধান্ত জানাননি। তিনি বলছেন, আমরা দেখছি, আমরা পর্যবেক্ষণও করছি, সময় হলে সিদ্ধান্ত নেওয়া হবে। তার এই অবস্থানকে অনেকে দেখছেন একটি কৌশলগত চুপ হিসেবে। তবে তেহরান যেভাবে একের পর এক হামলা চালাচ্ছে, তাতে অনেকেই বলছেন এই সংঘর্ষ আর সীমাবদ্ধ থাকছে না, শুধু ইরান ইসরায়েলে নয়, এবার মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও অন্যান্য আন্তর্জাতিক শক্তিগুলোর প্রত্যক্ষ বা পরোক্ষ অংশগ্রহণ শুরু হয়ে গিয়েছে। ইতিহাস বলছে এই অঞ্চল বরাবরই স্পর্শকাতর, আর এখানে ছোট একটি সংঘর্ষই বড় আকার ছড়িয়ে পড়তে পারে, বিশেষ করে যখন ইরানের মতো পারমাণবিক কর্মসূচি পরিচালনাকারী রাষ্ট্র ইসরায়েলের মতো কৌশলগত শক্তিশালী দেশ একে অপরের মুখোমুখি হয়, তখন বিপদের ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়।
We have signed the contract of the construction of two new blocks, the Bushehr nuclear power plant. The works go on and our specialists are on site. It is about more than two hundred people, and we agree with the Israeli government that it will ensure their safety.
এই মুহূর্তে আন্তর্জাতিক মহল তাকিয়ে আছে তিনজন নেতার দিকে, Khamenei, Trump ও পুতিন। কার পরবর্তী পদক্ষেপ কী হবে তার উপর নির্ভর করছে শুধু ইরানের ভবিষ্যৎ নয়, গোটা বিশ্বের নিরাপত্তার চালচিত্র।
We continue our joint work with Iran because we have good relations in this field of cooperation.
যুদ্ধের আগুন কি ছড়িয়ে পড়বে আরও দূরে, নাকি শেষ মুহূর্তে কূটনীতিক কোনো শান্তির রাস্তা দেখাবে?
But I will not go into detail. There are a lot.
It with the Israeli side as well, with the U S side, and we sent some certain signals to our Iranian friends. It is possible to ensure Iran's interests in the field of peaceful nuclear energy, and at the same time, Israel's concerns regarding its security could be removed. In my opinion, such options exist. I repeat, we have outlined them to our partners from the U S, Israel, and Iran. And we are able to make
Situation.